নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের আমি আপনাদের সঙ্গে দারুণ একটি রেসিপি শেয়ার করব। আজকের আমি বানাবো এই যে বাড়ির যে সবজি, এই দুটোই সবজি ছিল, এই যে পটল আর আলু, আর এই যে কাঁঠাল দানা। আজকে এই পটল আলু কাঁঠাল দানা দিয়ে এই শুটকি মাছ, এই শুটকি মাছের একটা দারুণ রেসিপি বানাবো। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই সুন্দর এবং মুখে রুচি ফেরানোর মতো একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তবে এখন সবজিগুলো কেটে নিই। সবজিগুলো কিন্তু আমি খোসা সমেত কেটে নিচ্ছি।
আমার ভাল লাগবে। আর কুচি কুচি তো পটল থাকবে, কোনো দানা নেই।
এবারে শুটকি মাছগুলো কেটে নেব। এই শুটকি মাছগুলো কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি হাতে। আমাদের এখানে কিন্তু রোজ নিত্য পূজা হয়, রোজ।
আমার নিত্য পূজা মানে কি?
নিত্য মানে রোজ, নিত্যদিন বলে না, রোজ দিন।
যা মা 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 মা, কাঁঠালটা আপনি
দাঁড়াও, এই শুটকির মধ্যে আছে পুঁটি মাছ আর মৌরলা মাছ। শুটকিগুলো কাটা হয়ে গেছে, এবারে উনুন জ্বালিয়ে নেব। উনুন ধরে গেছে, কড়াই বসিয়ে দিচ্ছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব জল। এবারে আমি কিছুটা গরম জল তুলে নিচ্ছি, এর মধ্যে শুটকি মাছগুলো ভিজিয়ে দেব। এবারে আমি এই সবজিগুলো সেদ্ধ করতে দিয়ে দেব। কয়েকটা রসুন কোয়া, 4টে শুকনো লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো।
এবারে শুটকি মাছগুলো ভালোভাবে ধুয়ে নেব। শুটকি মাছগুলো ধোয়া হয়ে গেছে, এবার দিয়ে দেব। একসঙ্গে সব সেদ্ধ হবে।
এবার
সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও একেবারে শুকিয়ে গেছে। এবারে তুলে নেব। সব কিছু কিন্তু আমি খুব সুন্দরভাবে শিলনোড়ায় বেটে নেব। খুব সুন্দর করে কিন্তু বেটে নিয়েছি। আবারও উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজ খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি সেদ্ধ করে যে শিলনোড়ায় বেটে রেখেছিলাম সবকিছু দিয়ে দিচ্ছি। খুবই অল্প অল্প আঁচে আস্তে আস্তে করে একটু ভেজে নিতে হবে।
কড়াইয়ের মধ্যে নাড়তে নাড়তে দেখুন কড়াইয়ের মধ্যে আর একদমই লেগে নেই, মানে খুব সুন্দরভাবে কড়াইয়ের মধ্যে এই কাঁঠাল দানা আর শুটকি মাছের ভর্তা হয়ে গেছে। আর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে ধনে পাতা ছড়িয়ে খেতে পারেন। আমি দিলাম না, কেননা আমার কিন্তু ধনে পাতা দিলে আমি যে আর শুটকি মাছের ফ্লেভারটা পাবো না, তাই জন্যে। আর আমার শুটকি মাছ খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ। এবারে তুলে নিচ্ছি, খুব সুন্দর হয়ে গেছে। কাঁঠাল দানা এবং শুটকি মাছের vorta recipe একেবারেই হয়ে গেছে। এবারে গরম গরম ভাতে খাওয়ার পালা। আজকের আর ভাত দিয়ে খেলাম না, আপনাদের একটু টেস্ট করে বলছি যে কেমন টেস্ট হয়েছে। খুব সুন্দর টেস্ট, খুব সুন্দর, এত সুন্দর তো যে আপনাদের কি বলবো। গরম গরম ভাতে এই বর্ষার ওয়েদারে শুধু এই রেসিপিটি হলেই খাওয়া হয়ে যাবে, সত্যি বলছি। অবশ্যই কিন্তু এই রেসিপিটি এই বর্ষাকালে একবার বানিয়ে খাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। টাটা।